আল্লাহ তাআলা তারপরে নির্দেশ দিচ্ছেন আদম আলাইহিস সালামকে যে তুমি এই জান্নাত থেকে বের হয়ে যাও এবং জান্নাত থেকে বের হয়ে দুনিয়াতে যাও পরস্পরের শত্রু হয়ে, তবে মনে রেখো ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন, জমিনে তুমি কতদিন থাকবে? জমিনে তোমার জন্য ইলাহিন, ক্ষণিকের জন্য। হিন, হিন শব্দটি আরবিতে ব্যবহৃত হয়ে থাকে অল্প সময়, কিছু সময় বোঝানোর জন্য। বিশাল অনেক বড় সময়ের তুলনায় অল্প সময় বোঝানোর জন্য হিন শব্দটি ব্যবহার হয়ে থাকে। তো আল্লাহ তাআলা বললেন ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন, এই জমিনের বুকে তোমাদের অবস্থান হবে এবং তোমাদের এখানে কিছু উপভোগ করবে অল্প সময়ের জন্য, ক্ষণিকের সময়ের জন্য। আদম আলাইহিস সালাম এ অপরাধ যখন বুঝতে পারলেন, এবার অনুতপ্ত হলেন। অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে অনর আল্লাহ তাআলার কাছে তওবা করলেন। আল্লাহ তাআলা তওবা গ্রহণ করার জন্য তাকে একটি কালেমা শিখিয়ে দিলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করছেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাত, আল্লাহ তাআলা পক্ষ থেকে আদম আলাইহিস সালাম কিছু কালেমা, কিছু শব্দ শিক্ষা লাভ পেলেন। সেটি কি? মুফাসসিরিনগণ বলছেন সেই কালিমাটি ছিল রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, এবং আমাদের প্রতি দয়া না করেন, তাহলে লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই কালেমাটি যখন আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে পেশ করলেন, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন, আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, আদম আলাইহিস সালামের এই দোয়ার সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে নিলেন। দিয়ে আল্লাহ তাআলা তাকে তখন ক্ষমা করে দিলেন, তার তওবা কবুল করলেন এবং ক্ষমা করে দিলেন। তবে আল্লাহ তাআলা যে নির্দেশ দিয়েছেন, ইহবিতু মিনহা, এখান থেকে তোমরা নেমে যাও। এরপরে আল্লাহ তাআলা বলছেন কুলনা ইহবিতু মিনহা জামিআ, সকলেই তোমরা এখান থেকে নেমে যাও। গিয়ে ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, তোমাদের কাছে যদি আমার পক্ষ থেকে কোনো হেদায়েত পৌঁছে, হেদায়েতের বাণী তোমাদের কাছে চলে যায়, ফামান তাবিআ হুদায়া, যে আমার হেদায়েতের, আমার দেখানো পথের অনুসরণ করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তারা ভীত সন্ত্রস্ত হবে না, তারা ভীত হবে না, চিন্তিত হবে না। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহ তাআলা নির্দেশ প্রদান করে দিলেন। সম্মানিত উপস্থিতি, এখানে আদম আলাইহিস সালামের মাঝে আমরা কি ইবরাত পেলাম, কি শিক্ষা পেলাম? আদম আলাইহিস সালামের মাঝে আল্লাহ তাআলা যে কোরআনুল কারীমের মধ্যে বললেন তাদের দেখানো পথেই তোমরা চলো। আদম আলাইহিস সালামের ঘটনা থেকে আমাদেরকে কি শিক্ষা দিল? আমাদেরকে শিক্ষাই দিল যে আমরা যখনই কোনো পাপের লিপ্ত হয়ে যাব। আমরা বনি আদম, আমরা শয়তানের সাথে পৃথিবীতে এসেছি। শয়তান আমাদেরকে পথভ্রষ্ট করার জন্য রাত দিন প্রচেষ্টা চালাচ্ছে। আল্লাহ তাআলার কাছ থেকে অনুমতি নিয়ে এসেছে, আল্লাহ তাআলা তাকে অবকাশ দিয়ে দিয়েছে। তবে আল্লাহ তাআলা বলেছেন ইল্লা ইবাদাকাল মুখলাসিন, আল্লাহ আমি আপনার পথভ্রষ্ট করতে পারবো না ওই সকল বান্দাদের যারা একানিষ্ঠ বান্দা, আপনাকেই একমাত্র মানে। তবে যারা পথভ্রষ্ট হয়ে যায়, পদচ্যুত হয়ে যায়, তাদের ক্ষেত্রে আল্লাহ তাআলা এই শিক্ষা প্রদান করলেন, যখনই আমরা পাপে জড়িত হয়ে যাব সাথে সাথে আল্লাহ তাআলার কাছে আমাদের তওবা করতে হবে।